স্বামী স্ত্রী আপনাদের মিলন হয়েছে নতুন নতুন, আহা কি আনন্দের মধ্যে আপনি ডুবে আছেন, অথচ আপনি না পাককে পবিত্র হবেন এটা করতে আপনি চাচ্ছেন না। কেন করব না? লজ্জা লাগে, লজ্জা লাগে, লজ্জা লাগে। এই জন্য অনেক ভাই বোনকে দেবেন মাথায় আগে শ্যাম্পু কেন করে মেখে ছুঁয়ে দিয়েছে, তারপরে যা হয় হয়ে, মাথায় শ্যাম্পু একদম জুতপাত করে। অনেকে আবার দেখবেন লজ্জাতে বাথরুম গিয়ে আগে বম্পার করেও সেটিং করলিছে, তারপর যাই হয় হবে। তার মানে এতটা ভয় করছে ও, কিন্তু বিষ্ণু বলছে না পাকির গোসল করা, এটা যখন সে দায়িত্বের সঙ্গে পালন করবে তার জন্য জান্নাত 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 জান্নাতে ঘর আছে। কিন্তু বন্ধুরে আজকে এতটা লজ্জা, ভাই বোন তোমাকে বলি শোনো, লজ্জা তো তখন তোমাকে করা উচিত। তুমি যে এখন বিবাহ করেছো, তুমি কি কোনোদিনও স্বামী স্ত্রী একত্রিত হয়ে তোমাদের মিলন ঘটবে না? তোমাকে লোক কি ভাববে? তোমাকে কি তোমাদেরকে ফেরেশতা ভাববে? না না না, খবরদার, এটা মাইন্ড তুমি নিও না। এটা স্বামী স্ত্রী মিলন হবে, স্বামী স্ত্রীর সঙ্গে আপনার কিনা প্রজনন আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু অনেক বোনকে দেখা যায় ওকে কোনোদিন গোসল করতে দেখলাম না, সাত মাস নয় মাস হয়ে গেছে, পেটে বাচ্চা দিয়েছে, ওকে খুঁজে পাওয়াই গেল না কোনো দিন। আমার গ্রামেরই গল্প বলছে, ওকে কোনো দিন গোসল করতে দেখলাম না। তার মানে ও তো নামাজ পড়ে না, পড়ে না ঠিক মতন, গোসল ফরজ গোসলটাও পর্যন্ত করে না। কেন? লজ্জা লাগে। এটা লজ্জার বিষয়, লজ্জার বিষয় নয়। বিশ্বনবী কি করতেন? নাপাক হলে নাপাক হলে কি করতেন? মা আয়েশা নিজে করিলেন বর্ণনা, কি আনন্দ নবীর সাথে নাই তার তুলনা। মধুর জবানে ডাকেন রাতের মাঝেতে, মধুর জবানে ডাকেন রাতের মাঝেতে, উঠো গোসল করিব মোরা একসাথে। গোসল কো আপনার বালতি নিয়ে এসে মোদের মাঝেতে রাখিতাম, পানি নিয়ে মোরা গোসলি করিতাম। কভু কেড়ে নিতেন পাত্র মোর হাত হতে, নবীজি ঢালিতেন নিজের মাথাতে। কভু ঢেলে কেড়ে নিতাম আমি নবীর হাত হতে, ঢালিতাম আমি নিজের মাথাতে। কি যে আনন্দ নবীর সাথে নাই তার তুলনা। গোসল করিতে মোদের কত ছিল যে আপনার, গোসল করিতে মোরা কত শান্তি যে পেতাম। তার মানে মা আয়েশা বলছেন আমরা উঠে যেতাম নাপাক যখন হয়ে যেতাম রাত বারোটা কি একটা কি দুইটা কি, বিশ্বনবী আদরের সঙ্গে বিবিদেরকে ডাকতেন, আমাকে ডাকতেন, ওঠো ওঠো, আমরা ফরজ গোসলটা করে নি। এটা কোনো শরমের কথা নয়, এটা কোনো লজ্জার কথা নয়। আপনি নাপাক আছেন, বরং তাড়াতাড়ি করে একজন আপনি ইমানদার মানুষ, তাড়াতাড়ি যখন আপনার সময় হয়ে গেছে তাড়াতাড়ি করে আপনি অপবিত্র থেকে পবিত্র হয়ে যাবেন। এটা হচ্ছে ইমানদারের কাজ। অতএব বিষ্ণু বললেন নাপাকির গোসল করা। অতএব আপনি আপনাকে বা মা বোন সকলকে বলতে চাই, এটা নিয়ে কোনোদিন ঢিলা আপনি করবেন না। এবার হলো, এবার শেষ কথা বলি একটা। আপনাদের এইদিকে একটা কথা শুনলাম, কি জানেন? বলবেন হ্যাঁ কি না, ভুল হতে পারে সঠিক হতে পারে। আপনার এইদিকে বেগুন চাষ হয়েছে? হ্যাঁ, ভালো হয়েছে না খারাপ হয়েছে? হ্যাঁ, খুব খারাপ। আর আমাদেরটা আর আরো উল্টা, অন্য কিছু। দুটাকে মিলাচ্ছি আমি একটা একটা করে, ভালো করে বুঝেন। বেগুন চাষ আপনাদের উত্তর দিনাজপুরে ভালো হয়নি, তো আমাদেরকে বলছেন নব্বই টাকা কিলো, আশি টাকা, মাথায় খারাপ। যেখানে চল্লিশ টাকা তিরিশ টাকা কিলো বেগুন, সেখানে দাম দর হচ্ছে নব্বই টাকা কিলো। আপনাদেরও ভেজাল, আমাদেরও ভেজাল, দুই দিকে ভেজাল শুরু হয়েছে। আর আমার আল্লাহ কি বলছেন ওটা কি আপনি গুরুত্ব রেখেছেন? আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন তোমরা কি করো, আমার আনফিকু আনফিকু তোমরা দান করো, মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম, তোমরা দান করো, আমি তোমাদেরকে, তোমরা তোমাদের আপনি উৎপন্ন ফসল থেকে তোমরা আল্লাহ রাস্তায় দান করো, তোমাদের ইনকাম সোর্স থেকে তোমরা আল্লাহ রাস্তায় দান করো, এবং তোমাদের জমিন থেকে যা আমি উৎপন্ন করি, জমিন থেকে যেটা তোমাদেরকে দিই, ওটা তোম ওখান থেকে তোমরা আল্লাহ রাস্তায় খরচ করো। শুধু তাই নাই, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলছেন যারা সোনা এবং চাঁদিকে এক অর্থাৎ অর্থ উপার্জন করে জমা রেখে দেয়, অর্থাৎ অর্থ সম্পদ টাকা কড়ি ব্যালেন্স এগুলোকে জমা রেখে দেয়, আল্লাহ বলছেন তাদেরকে সুসংবাদ দাও, আযাবের সুসংবাদ, তাদেরকে কঠিন আযাবের সুসংবাদ তাদেরকে দিয়ে দাও। যারা কিনা আপনার অর্থ সম্পদকে আপনার কিনা জড়ো করে রাখে, জমা করে রাখে, চাইলে আর রাস্তায় খরচ করে না। আর আগের আয়াতটা বললাম, আল্লাহ যে আপনাদের জমিন থেকে উৎপন্ন দিচ্ছে ওটা আল্লাহ নিজে আপনাকে দিচ্ছে। অস্বীকার করার আছে আপনাদের? কে অস্বীকার করবেন যে আমি নিজে করছি? নিজে যদি করেন তো ঠেকালেন না কেন বেগুনটাকে? হ্যাঁ জি, কত দিলেন সার, কত পানি, কত আপনার কিনা ঔষধ, তাই তো এত খরচ, ঠেকালেন না কেন? পারলেন না কেন? প্রত্যেক বছর তো পান, এখন কেন পারলেন না? কি ফল ছিল? আল্লাহ বলছেন পরীক্ষা, পরীক্ষা, সব জমাচ্ছ। আর আমাদের মুর্শিদাবাদ সুতি থানা, শামশেরগঞ্জ, দুই জায়গায় আমাদের বাড়ি।
শামসেরগঞ্জের আপনারা নাম শুনেছেন, ধানগড়া, এরকম প্রতাপগঞ্জ, যদি সোশ্যাল মিডিয়া দেখে থাকেন, নদীর ভাঙন আপনারা দেখেছেন তো? নদীর ভাঙন কেন হলো? শুধু বলছেন মাটি নরম, বাঘ বাধা নেই, এই জন্যে। আমি যেটা আমি ওখান থেকে ছোট থেকে বড় আমি জানি কেন কি কারণ। হাদিস থেকে আপনাকে আপনাকে ব্যাখ্যা বুঝবে, হাদিস থেকে প্রমাণ করো। আমি এটা আমার বিষয়ে আলোচনাও আছে, নদীর ভাঙন কেন হলো। সব বলবে এটা সরকার টাকা মারছে, নদীর ভাঙন বাঁধে না এই জন্য। বন্ধুরে না না না, ওই জমিনগুলোতে আপনার কিনা চাষ হতো, জমিন ফিরি আপনার কিনা আনলিমিটেড সরকারের পড়ে আছে। অনেকে কারো জমি ছিল কিন্তু ঠিক মতন চাষ করতো, কিন্তু আল্লাহ রাস্তায় ঠিক মতন তারা দান করতো না। শুধু তাই নয়, তারা আপনার কিনা ওখানে আপনার মদ খাওয়া হতো, ডিজে বাজতো, পিকনিক হতো, কেউ মানা করতো না। অথচ বিশ্ব বলছেন খাসকুন মাসকুন কাজফুন, হাদিসে তো আছে, হাদিসে আছে ইদা শারিবুল খামর ওয়াতাখাযুল কাইনাত ওয়া দারাবু বিল মাযিব, যখন আপনার কিনা শরাব পান করবে, আপনার কিনা গান বাজনা হবে, নারী নারীদেরকে মত্ত থাকবে, তখন ভূমি ধস হবে রে, ভূমি ধস হবে, ভূমিগুলোকে তলিয়ে নিয়ে চলে যাবে। তার মানে আমি ওখান থেকে বুঝলাম, ছোটবেলায় গামছা নিয়ে আপনার কিনা সাইকেল নিয়ে চলে যেতাম নদী গোসল করতে, কত দূর পর্যন্ত? তো আট ঘন্টা পর্যন্ত খালি সাইকেল চালাচ্ছি রে বাপ, আট ঘন্টা সাইকেল চালিয়েছি। এরপরে ও খেয়ে আপনার বিরক্ত হয়ে গেছি রোদের জ্বালা। এখন দেখছি আপনার কিনা বিঘা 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 বিঘা, কত আধ ঘন্টা লাগবে না, শুধু রোডের খালি এরকম করছি রে, তো পানিতে থই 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 করছে, বিঘা বিঘা জমি নষ্ট হয়েছে। ওই লোকগুলোকে বলা হয়েছিল কার জমি, তো কিভাবে করছো? বলছে আমার বাপের জমি চাষ করছি, খাবো আমি। এখন বলছি খা তোর বাপকে নিয়ে খা, তুই খা, দেখি জমিনকে তুই আটকাতে পারলি না কেন। বাহাদুর করিয়েন না কোটি কোটি টাকার মালিক, বিঘা বিঘা আপনার জমি আপনি আল্লাহ রাস্তায় দান করছেন না, বখিলতি করছেন। বাখিলতি আপনার, বখিলি করা আপনার, যেদিন বুঝিয়ে দেবে আল্লাহ হারে হারে টের করে দেবে, সেদিন আপনি বুঝতে পারবেন। দান করতেই হবে যদি আপনার ফসল ভালো করতে চান, যদি আপনার জমিনকে সুন্দর করতে চান, তাহলে যে আল্লাহ আপনাকে প্রতিশ্রুতি দিয়েছে তুমি দান করো, আমি আল্লাহ তোমাকে দেব, এই প্রতিশ্রুতির মধ্যে আপনাকে থাকতে হবে। বিশ্বনবী বলছেন কেউ যদি পাঁচটা কাজ করে, ইমানের সাথে পাঁচটি কাজ করে, তাহলে বিশ্বনবী বললেন তার জন্য জান্নাত রয়েছে। পাঁচটা কাজ কি কি গুনেন? নাম্বার ওয়ান, এক নাম্বার সুন্দর করে উজু করে, ভালো করে কান লাগান, সুন্দর করে উজু করে আপনার নামাজে গিয়ে রুকু সেজদা সুন্দর করে, পাঁচ ওয়াক্তের পাবান্দ হয়, পাঁচ ওয়াক্তের নামাজকে ঠিক মতন সে বহাল রাখে, এটা হচ্ছে তা এক নাম্বার। নাম্বার দুই, দুই নাম্বার বিশ্বনবী বললেন আপনার কিনা রমজান মাসের যে রোজাকে পালন করে, রোজা রাখে। তিন নাম্বার আপনার কিনা হজ পালন করে। চার নাম্বার যাকাত প্রদান করে, অর্থাৎ যাকাত আদায় করে, ঠিক মতন যাকাত আদায় করে। চারটা হয়ে গেল। বিষ্ণু পাঁচ নম্বর বললেন যে আমানত রক্ষা করে, আমানত রক্ষা করে। তাহলে ওই পাঁচটা কাজ যদি সেও কেউ করে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতে দেবেন, অর্থাৎ জান্নাতে তার জন্য একটি ঘর বানাবে। জান্নাত নিতে চাই তো ইনশাআল্লাহ? কে কে জান্নাত নেবেন হাত তুলেন তো। কেমন হলো জি ভাও? জান্নাত কেউ নেবেন না আপনারা? সুবহানাল্লাহ। আচ্ছা, কে কে জান্নাত নিবেন না এবার হাত তুলেন তো। একজন হাত তুলে আছে, তাহলে দুধ গেজে হয় হবে, বুঝতে পারে না। জান্নাত আমরা সবাই চাই, কিন্তু জান্নাতের কাজ তো আমাকে করতে হবে। পাঁচ নাম্বার বললাম আমানত রক্ষা করা। তো সাহাবীরা বুঝতে পারলেন যে আমানত রক্ষা, এবার আবার কি আমানত রক্ষা করা, এবার বুঝিয়ে বলেন। বিষ্ণু বলছেন আমানত রক্ষা করা মানে, আমানত রক্ষা করা মানে নাপাকির গোসল করা, নাপাকির গোসল করা। এটা খুবই কঠিন বন্ধুরে, আমি ভেবে অনেকক্ষণ ভেবেছি কথাটা, কেন নাপাকির গোসল করা আপনার কিনা এটা কিন্তু কঠিন কাজ। জিহাদে যাওয়া কিন্তু মনে হয় আসান আছে, আপনার কিনা বেশি বেশি করে নামাজ পড়া মনে হয় আসান আছে, আপনার কিনা দান করা কিন্তু আসান আছে, কিন্তু নাপাকির গোসল করা খুব কঠিন। কঠিন লাই। একটা ছেলে বিয়ে করেনি, ওর স্বপ্ন দোষ হয়েছে, রাতের বেলা এখন গোসল করবে ও। কারণ বাপ মা বলছে যে বেটা কিসের লাগে গোসল করছে রাত একটার সময় না? এই মনে মনে করছে আব্বা মা যে কি করবে শালা গোসল করবো না, থাক ফজরে নামাজও পড়লে না, নাপাক হয়ে গেছে ও। অনেক মেয়েদের ক্ষেত্রেও দেখা যায় যেটা মায়াদের একটা কিনা রোগ আল্লাহ দিয়েছেন, সেটা হচ্ছে মাসিক দিয়েছেন। আপনার কিনা আপনার মাসে মাস পিরিয়ড হয়। অনেক বোন কিন্তু এটাও ভুল কাজ করে, কিম কারো চার দিন, কারো পাঁচ দিন, ছয় সাত, কিন্তু দেখলো পাঁচ দিন আমার রাত বারোটার সময় ভালো হয়েছে কিংবা রাত দশটার সময় ভালো হলো, এখন দেখবেন ওই বোনটা লজ্জাতে গোসল করে না, কারণ যদি আমি এখন গোসল করতে যাই তাহলে তো বলবে যে কি ব্যাপার, কি কারণ সে গোসল করছে। নাপাকির গোসল কত কঠিন, যার কল আছে তো আরো ভেজাল পড়বে, টিং টিং করে টিপবে তো কইছে একটা সময় কার কল টিপছে রে, লাইট মেরে হয়তো দেখবে যে কেটা ওটা, হ্যাঁ যদি না থাকে, কলও যদি না থাকে, তা পুকুর যদি যান তা আরো ভেজাল। কে একটা সময় পুকুরে নামলো রে? নাপাকির গোসল করা খুবই খাতারনাক বিষয়, তবে আমরা দান করছি না। আলেম ওলামা মুর্শিদাবাদ থেকে ডাকছে আর বলছে আধ ঘন্টা আলোচনা করেন, খালি দানের ব্যাপারে বলেন, চান যেমন করে পারেন, যত একদম ছন্দ পারেন করেন, কিন্তু আমাদের মন গলছে না। মন গলবে কি করে? আপনি দুনিয়ার মাতোয়ারা হয়ে আছেন। দান করতে শিখুন ভাই। এরকম একটা লোক আমি দেখতে চাই। সুবহানাল্লাহ, কি এটা গো?
সোনার তাবিজ বলছে, সোনার তাবিজ দান করতে বলেছে ওর মা বাবার জন্য,
মা বাবার জন্য সোনার তাবিজ এটা গো। সুবহানাল্লাহ। মাদ্রাসায় আল্লাহ জায়গা একদিক বেঁচেছে, আল্লাহ তোমার মাদ্রাসায় এ সোনাটা আল্লাহ দিয়েছে। কে কি কিসের? মা বাপের জন্য, মা বাবার জন্য।
মা বাবার জন্য
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিচ্ছে আল্লাহ আশা পূর্ণ করো। কানে শুনলাম মা বাপের জন্য দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, আমি গুনাহগার বান্দা, আল্লাহ তুমি ওই মা বাপকে আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ কবরকে প্রশস্ত করে দাও, আল্লাহ তার জন্য জান্নাতে বিছানা বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন। আমি একটা দশ হাজার টাকার দাবি করেছিলাম গো, পাবো কি না? হ্যাঁ পাবো। দশ হাজার টাকা একটা লোক বলেন তো ভাই, এরকম দাতা আছেন? ইনশাআল্লাহ তার জন্য আমি প্রাণ খুলে দোয়া করব। মাদ্রাসার জালসা আপনার জন্য এটা সুযোগ, এটা আমি চাইছি না, আল্লাহ আমার মাধ্যমে চাইছেন, আল্লাহ চাইছেন, আমার মাধ্যমে চাইছেন। বলবেন মৌলবি এটা কি করে হয়? আল্লাহর মাধ্যমে। আসির উদ্দিন দু হাজার টাকা, কালাম মামা পাঁচ হাজার, আকবর আলী পঁচিশশো টাকা। তো এরা কে? আহ আল্লাহ রে, কি ভুল করনু।
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা নেমে টেমে বলতো যে ভালো করে দেখে কহেননি, কি হাল হতো আমার। আকবর আলী তিনি পঁচিশ হাজার টাকা দিয়েছেন। ওনারা কি এখানকার নাকি কমিটি? তা আপনারা লিখা পাঠিয়ে দিলেন মানে সন্তুষ্ট হয়ে গেছেন নাকি? হ্যাঁ হ্যাঁ দিলেন। আসির উদ্দিনটা কে কহেন তো?
এটা এটা পঁচিশ হাজার টাকাটা, এটা ওই পঁচিশ হাজার টাকাটা এটা।
আসির উদ্দিনটা কে বলেন? এটা কি? এটা কই উনি আছেন কি
এই না।
নাই? তা কি করে হবে, নিয়ে আসতে হতো, একটু দেখতাম, একটা দান পেয়েছি মাশাআল্লাহ, দেখা করতাম ভাই, আমি একটা মুসাফির মানুষ, অন্তত দেখা তো করতাম আপনার সঙ্গে জায়গা। তিনি পঁচিশ হাজার টাকা রব্বুল আলামিন পঁচিশ হাজার টাকা দিয়েছেন আকবর আলী আমার আব্বার নামে। ও বাবজি, বললেন বাবজি, ও বাবজি আপনার কিনা মাদ্রাসায় দিয়েছেন পঁচিশ হাজার টাকা।